SIR এর প্রবল কাজের চাপ এবং তাতে সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়েছেন এই বিএলও এবং তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে।
এই প্রতিটা মৃত্যুর দাম বিজেপিকে দিতে হবে দু হাজার ছাব্বিশে। বিএলওদের এই পরিস্থিতির মধ্যে ফেলতে বাধ্য করেছে নির্বাচন কমিশন এবং তাদের মদতদাতা বিজেপি।
একদিকে SIR এর ভয়ে অনেকের মৃত্যু ঘটছে, অন্যদিকে বিএলওদের যে কাজের চাপ তা আমাদের সামনে আছে। কিন্তু এবার কোন্নগরে বিএলও তপতি বিশ্বাস তিনি ফর্ম বিলি করতে গিয়েছিলেন এবং সেখানেই তার সেরিব্রাল অ্যাটাক হয় এবং পরিবারের লোক দাবি করছেন যে তিনি SIR এর চাপেই তার এমন পরিস্থিতি। কি বলবেন এই প্রসঙ্গে?
বিএলওদের এই অমানসিক যন্ত্রণার দিকে ঠেলে দেওয়ার নেপথ্য কারিগরের নাম জ্ঞানেশ কুমার, তার মদতদাতার নাম অমিত শাহ। বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন কার্যত দলদাসের মতো কাজ করতে গিয়ে যেই কাজটা সম্পূর্ণ হতে দু বছরের বেশি সময় লাগার কথা, জোর করে দু মাসের মধ্যে বিএলওদের করতে বাধ্য করছে। এই বিএলওরা মাথায় রাখতে হবে অধিকাংশ স্কুল টিচার, অনেকের বয়স হয়েছে। আপনি কলকাতা শহরেই যদি ভাবেন, কলকাতা শহরে চারতলা, পাঁচতলা, ছতলা, সাততলা বিল্ডিং হয়, অনেক বিল্ডিং এ তার মধ্যে লিফট নেই। বয়স্ক বিএলওরা হাঁটতে পারছেন না, চারতলা হেঁটে হেঁটে উঠছেন, বাড়ি বাড়িতে ফর্ম দিচ্ছেন, অসুস্থ হয়ে পড়েছেন অনেকে। যদি নিচে এক একটা ফ্ল্যাটের নিচে একসাথে সবাইকে ফর্ম দেন তাহলে তার বিরুদ্ধে নালিশ হচ্ছে, দিতে পারছেন না আইন অনুযায়ী। তারপর সেই ফর্ম তাদেরকে জমা নিতে হচ্ছে। অনেকে কম্পিউটারে টেক স্যাভি নন, বিএলওদের বাধ্য করা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করতে। কেন তারা ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করবেন? এটা তো তাদের করার কথা না, তারা স্কুলে শিক্ষকতা করান, এটা তাদের অপরাধ। পঠন পাঠনের মূল সময় যে জায়গাটা, কদিন আগে পুজোর ছুটি গিয়েছে, তার আগে বন্যায় বিধ্বস্ত ছিল পশ্চিমবঙ্গ। দীর্ঘদিন ধরে আমাদের যে এডুকেশন সিস্টেম সেটা ব্যাহত হয়েছে, পঠন পাঠন ব্যাহত হয়েছে। এইটা পিক সিজন পড়াশোনার জন্য। এরপরে সেমিস্টারের পরীক্ষা, এরপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, টেস্ট, সমস্ত পরীক্ষা রয়েছে, বোর্ডের অন্যগুলো পরীক্ষা রয়েছে। সেই সময় দাঁড়িয়ে যখন তাদের পড়ানোর কথা, তাদেরকে বাধ্য করা হচ্ছে বিএলওর কাজ করতে, তারা করছে। তারপরে বলছে ডেটা এন্ট্রি তাদের করতে হবে, প্রত্যেকের ডিজিটাইজ করে ফর্ম তুলতে হবে। অনেকে জানেনই না, তারা কি করবেন, বাধ্য হয়ে আউটসোর্সিং করছেন, যেটা ইলিগাল, কারণ তারা তো নিজেরা পারেন না ফর্ম ফিল আপ করতে। তারা কোনো একটা এজেন্সি বা কোনো একটা পাড়ার লোককে, ধরুন আপনি কম্পিউটারটা করতে পারেন, মোবাইল আপলোড করতে পারেন, তার আইডি, অফিসিয়াল আইডি আপনাকে দিচ্ছে, দিয়ে বলছে বাবু একটু করে দিবি, তার বিনিময়ে হয়তো তাকে কিছু পয়সা দিচ্ছেন, পেমেন্ট দিচ্ছেন, বাধ্য হচ্ছেন, কি করবেন তিনি, তার তো চাকরি বাঁচাতে হবে, হুঙ্কার দিয়ে রেখেছে এই শুভেন্দু অধিকারী, জেলে পাঠাবো। এইবার ধরুন সেই ফর্ম আপলোড করতে গিয়ে কারোর একটা ভুল হলো, দোষটা পড়বে তার ঘাড়ে, তিনি তো আপলোডই করতে পারেন না, তিনি টেক স্যাভি নন। এই যে মানসিক যন্ত্রণা, এই প্রেশার নিতে না পেরে আমরা দেখেছি গতকালকে মালবাজারে একজন বিএলও তিনি মৃত্যু হয়েছে।
আত্মঘাতী হয়েছেন। আজকে যে যার কথা বলছেন তার স্ট্রোক হয়েছে। রাজ্য জুড়ে একের পর এক সাধারণ মানুষ যেরকম SIR এর আতঙ্কে প্রাণ হারাচ্ছেন, বিএলওরা অমানসিক কাজের চাপে বিএলওদের এই পরিস্থিতির মধ্যে ফেলতে বাধ্য করেছে নির্বাচন কমিশন এবং তাদের মদতদাতা বিজেপি। এই প্রতিটা মৃত্যুর দাম বিজেপিকে দিতে হবে দু হাজার ছাব্বিশে।